শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের আজকের টপিক দিয়েছে Mitali, Mitali Das. Thank you Mitali. তো তোমার আজকের বিষয় হচ্ছে যে কিছু না করেই একটা জিনিস এগিয়ে যায়, সেটা হচ্ছে বয়স, মানুষের বয়স। কিন্তু আমি তাই মনে মনে ভাবছিলাম যে কিছু না করেই কি সত্যি সত্যি এগোয়? মানে পৃথিবীর যেরকম যে ল অফ নেচার, আমরা যেরকম কাজ করি আমাদেরটা দেখা যায়, আর মায়ের কাজ, মা এরকম অনেক প্রার্থনা করে, মায়ের এরকম অনেক বেস্ট উইশেস রোজ করে, রোজ সবটাই তো কর্ম, করম যাকে বলে। মায়ের কিছু করম যেরকম আমরা চোখে দেখতে পারি না, এক একটা দিন কেটে যায়, এক একটি করে বয়স, সেকেন্ড, পল সমস্ত কেটে যায়। আমরা ভাবি বোধহয় একটা করে বয়স, কিন্তু এর পিছনে যে মা বাবা বা যেগুলো আমরা চোখেও সবসময় দেখতে পারি না। তো কিছু না করে কি বয়স বাড়ে? মানে এমনি আপাত দৃষ্টিতে হয়তো তাই, কিন্তু এর পিছনে প্রচুর মানুষের প্রচুর করম থাকে। তো একটা করে বছর মানে হচ্ছে কি বলবো, মানে এটা আমি আমার কথাটা বলছি, আমরা তো হ্যাশট্যাগ আমরা সকলে আমরা নিজেদের মতটা রাখি। তো তোমার টপিকটা বিশ্লেষণ করতে গিয়ে আমার যেটা মনে হলো আমি সেটাই বলছি তোমাদের। তো আমার এটা মনে হয় যে কিছু না করেই বয়স বেড়ে যাচ্ছে, এটা আমরা সাময়িকভাবে হয়তো ভাবি, আমার জন্য আমি বলছি যে আসলে কিন্তু ল অফ নেচার, মা বা প্রকৃতি মা, প্রকৃতি মা কাজ করে চলেছে। একটা বছর বাঁচলাম, আমার আস্তে আস্তে বয়স এখন প্রায় 55-56-র কোঠায়। আমরা ভাবি যে ঝম করে বয়সটা বেড়ে গেল বা চলে এলো, এর পিছনে ওই ল অফ নেচার, নিঃশ্বাস নিয়েছি, সূর্য উঠেছে, সূর্য ওঠা দেখেছি, আলো পেয়েছি, তো কত রকম অভিজ্ঞতা হয়েছে। এটা বলতে গিয়ে না আমার ওই গাছের কথা খুব কানেক্টিভিটি আমার হলো যে গাছে যখন শিশু ফল মানে ফল হলো, দিয়ে এবার আমরা ওপর থেকে দেখতে পারি না, কিন্তু গাছের ওই নিউট্রিশন বা ওই কি বলবো পাতায় খাবার তৈরি হওয়া, সেগুলো হচ্ছে সবার অলক্ষ্যে। দিয়ে এবার গাছ শিশু একটা ফল তৈরি করলো, সেই শিশু ফল একেবারে ডাঁশা, মানে কি বলবো একদম শক্ত, সেই আমাদের জীবনের মতো যত আমরা বয়স বাড়ছে আমাদের গাছ হিসাবে সুন্দর গাছ বা আমার সুন্দর পরিবার, অহং বাড়ছে, অহংয়ে ঠাসা। যত আস্তে আস্তে বয়স বাড়ছে, যত মানে রুটের সাথে আমি বা গাছের সাথে যতটা লেগে থাকছি, আস্তে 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 এই ডাঁশা ফলটা আস্তে আস্তে পাকছে। যখনই আমার ওই ফলন ধরছে বা যখনই আমার ওই পাকা ম্যাচিওর করছে, তখন সেটা সফট হয়ে যাচ্ছে। যতক্ষণ ডাঁশা থাকছে ততক্ষণ অহং থাকছে, ভুল চিন্তা থাকছে, এই থাকছে, সেটা আমার পরিবার, আমি, আমার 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 শিক্ষা, আমার বিদ্যা, ততক্ষণ ফলটা ডাঁশা, মানে আমাদের জীবন হিসাবে বলছি। যে ধীরে ধীরে অলক্ষ্যে কিন্তু গাছ কাজ করে চলেছে বা নেচার প্রকৃতি কাজ করে চলেছে, আমরা দেখতে পারি না। একটা একটা দিন কাটছে, একটু একটু করে বয়স বেড়ে যাচ্ছে ফলটার বা গাছটার। তো ফলটা আস্তে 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 পাকছে। তো মানুষের ক্ষেত্রে বলবো পাকছে অভিজ্ঞতায়, পাকছে বুদ্ধিতে। তো সেটাই বলছি, চোখে হয়তো সবসময় দেখা যায় না, ভিজিবল হয় না সবসময়, কিন্তু ওই মানে যতক্ষণ আমরা ছোট থাকি একটু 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 করে বড় হচ্ছি, ম্যাচিওর হচ্ছি, ততক্ষণে ব্যাকগ্রাউন্ডে পিছনে কিন্তু প্রচুর থাকে। একটা বাচ্চা, একটা শিশু বড় হওয়ার পিছনে কিছু না করেই বয়স বাড়ে না। মানে আমাদের নিজেদেরও চেষ্টা, আমাদের নিজেদেরও নিজেদের ফলন, মানে নিজেদের যাতে আমাদের কি বলবো এটাকে, মানে নিজেদের ওই নিজেরা যাতে সুন্দর করে বেড়ে উঠতে পারি বা মানে আরও কিছু জানতে পারি বা আরও অভিজ্ঞতা আমার, আরও মানুষের সাথে মিশতে পারি। এই ধীরে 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 নিজেদের ওই অ্যাক্টিভিটিগুলো, যেটাকে এমনি ভগবানের ক্ষেত্রে বলে ঈশ্বরের যা করম বা আল্লাহর করম, সেরকম মানুষেরও তো কর্ম, আমরা যেভাবে যেভাবে বয়সটাকে মানে নিয়ে এগোচ্ছি, যত ম্যাচিওর হচ্ছি তত ওয়াইজ হচ্ছি। বলে না যে বয়সের সাথে সাথে যত আমরা পাকা, মানে পাকা বলতে আমি ওই পাকা বলছি না, আমি বলছি যে আবার আরেকটাও কথা বলে যে গাছ পাকা, কিছু পাকা দেখবে গাছ থেকে রুট থেকে ছিঁড়ে গেল, সেটাকে বাইরে মেশিনে পাকানো হচ্ছে, বা অনেক সময় বলে ও এটা পাকেনি, এটাকে আটার কৌটোর মধ্যে রেখে দাও বা চালের কৌটোর মধ্যে রেখে দাও, সেইগুলো পাকা। আর যারা রুটে থেকে পাকে বা ভালো টিচিংসে থেকে পাকে বা ভালো ভ্যালু মূল্যবোধের থেকে পাকে, সেই গাছ পাকা বা সেই রুটে থেকে পাকা বা ওই কী বলবো এটাকে, সব কথা না মাথায় ইয়ে আসে না। তো সেটাই বলছি যে আমরা ভাবি হয়তো যে এমনি এমনি বয়সটা বাড়ে, এমনি এমনি বাড়ে না, মানে ব্যাকগ্রাউন্ডে প্রচুর মানুষের প্রচুর কিছু থাকে যেটা আমরা দেখতে পাই না। আর পৃথিবীর তো থাকেই, যেটাকে আমরা বলতে পারি যে মূল্যতে যখন আমরা মূল্যবোধে থাকছি, ওই গাছ পাকা, আমি তখন বুঝতে পারবো যে এক একটা বয়স, গত 5 বছর আগে আমি যা ছিলাম, আমার এই আজকে 5 বছর পর আমি তা না। আর সেটাই বলছি, কিছু ক্ষেত্রে অভিজ্ঞতায় পাকা, বিভিন্ন রকম মানে ওই মানে পরিপক্ক হওয়া, যত বয়স বাড়বে তত মানে বিফোর I মানে কি বলবো, go to the saturation point, যখন আমি ঝরে যাব তার আগে পর্যন্ত full fledged Karam, full fledged understanding, full fledged ভালোতে থেকে, ওই যে বললাম গাছ পাকা বা রুটে থেকে পাকা, এমনি তো বেড়ে যাবে, এমনি বেড়ে গেল কত ফল আমরা জানি যে এরকম প্রচুর উদাহরণ দেওয়া যায়, কত ফল আছে যেগুলো ঝরে যায়। মানে বলে না যে মায়ের এটা মাতৃজঠরে বাচ্চাদের আগেকার দিনে তো খুবই বলতো, ইদানিং বিভিন্ন রকম সিজারিয়ান বা এইসব ছোটোবেলায় মানে আমাদের মায়েদের মুখে যখন শুনতাম, বা আমার সময়ও আমার ডাক্তার ডক্টর মিহির চ্যাটার্জি ছিলেন, উনি মজা করে সবসময় আমাকে ভীষণ স্নেহ করতেন, আমাকে বলতেন থাকতে দে থাকতে দে, যতক্ষণ মায়ের পেটে থাকবে। তো গায়ে কাঁটা দেয় শুনলে যে মায়ের পেটে থাকা মানে হচ্ছে রুটে থাকা, যতক্ষণ মায়ের রুটে মানে মায়ের থেকে যতক্ষণ নিউট্রিয়েন্টস বা যা কিছু নিয়ে ও বড় হতে পারবে। তো এও ঠিক তাই, যতক্ষণ আমরা মূল্যবোধের থেকে বড় হচ্ছি, এমনি বয়স তো বাড়বেই, ওটা তো নেচারের। যেরকম আমরা জানি যে ঘটনাটা ঘটে গেছে, অভয়ার যে কেসটা আমরা জানি, তখন আমি আমার ভিতরের ওই ইয়ের থেকে আমি বলেছিলাম যে বাচ্চা শুধু জন্ম দিলেই হয় না, তাকে রুটে রেখে তাকে মূল্যবোধ আমরা সমাজে ছেড়ে দিলাম, সে যে কি আমি জন্ম দিয়েছি আমার 4টে 5টা বাচ্চা, কিন্তু তাদের আমি রুটে রেখে কতটা ভালো করে ফলন দিয়ে আজকে যে ছেলেটিকে ধরা হয়েছে বা যারা এই কাজ করেছে, তো একটা বিরাট প্রশ্ন যে তাদেরও তো বয়স বেড়েছে, কিন্তু তাদের বয়স বাড়া আর মূল্যবোধের থেকে বা রুটে থেকে বয়স বাড়া এক নয়। যে এমনি এমনি বয়স মানে কিছুই করতে হয় না, বয়স বেড়ে যায়, তো সেই বাড়াটা ওই রকম সৃষ্টি হয়, মানে যেখানে আননোয়িংলি আমার মধ্যে ওই গাছ পাকার ব্যাপারটা সেটা হয় না। একটা গাছ পাকা জিনিসের যা মানে আমি জানি না আমি বোঝাতে পারছি কি না, তো আমার সেটাই শুনে মনে হলো যে এমনি এমনি মানে কিছুই করতে হয় না বয়সটা বেড়ে যায়, it is not like that. মানে আমার জন্য তো না, মানে শিশু বয়সে যখন ছিলাম, তোমরা বিশ্বাস করবে কি না জানি না, মা বাবার একেবারে সেই ইয়েতে ছিলাম, কিচ্ছু পারতাম না, না গুছিয়ে কথা বলতে পারতাম, পড়াশোনায় ভালো ছিলাম, লক্ষ্মী ছিলাম, মানে মা বাবার মানে এখনও যখন বলেন যে আমি অনেকটা দিন ছিলাম তো পড়াশোনা করে বেরিয়েছি, তো কোনো বিরক্ত করা বা ওইসব করিনি। কিন্তু অ্যাকচুয়ালি না, যে আমি যখন আসামে গেছি আমার বিয়ের পর, আমি একদিন মাকে কাঁদতে কাঁদতে বলেছিলাম, আমি দিনের পর দিন রান্না করতে পারতাম না, ভাত, আর ওখানে খুব বৃষ্টি, মানে এত বৃষ্টি, মানে চিন্তা করতে ইচ্ছা থাকলেও দোকানে গিয়ে যে আনবো, আমি থাকতাম আপার আসামে, তো সেটাই বলছি যে মাকে একদিন দুঃখ করে বলেছিলাম যে মা তুমি যেরকম ক্যামিকে গুঁড়ো দুধ দিয়ে এটা ওটা মেখে যখন ধরো মাংস টাংস থাকতো না, মাকে দেখতাম ক্যামিকে, মানে আমাদের যে ডগিটা ছিল তাকে মা ওই গুঁড়ো দুধ আমুলিয়া বা আমুল স্প্রে এরকম গুঁড়ো দুধ দিয়ে ভাত মেখে খাওয়াতো যখন কিছু থাকতো না বা কোনো কারণে মা ব্যস্ত ছিল বা কিছু, তখন এক আধবার মাকে দেখতাম। আর আমার যখন কিছু ওরকম হতো আমি ওই গুঁড়ো দুধ দিয়ে কোনো মতে ভাত, তাও আবার বেশিরভাগ দিন জ্বলে যেত, কেননা স্টোভে রান্না করতাম, বুঝতে পারতাম না আঁচের ব্যাপারটা। দিয়ে এবার মাকে বলেছিলাম কেঁদে যে মা তুমি আমাকে রান্নাটা কেন শিখিয়ে দিলে না আমাকে। তখন মারও মনটা খারাপ হয়েছিল যে আহা আমি ভেবেছিলাম তুই বাপের বাড়িতে থেকে কাজ করবি, রান্না করবি, গ্যাসের সামনে যাবি, আহা আমার মেয়েরা তো সোনার রং পুড়ে যাবে। <laughs> মজা করে বলছি।
আদর করে বড় করেছি, কিন্তু হ্যাঁ এখন বুঝতে পারি যে হয়তো তোকে শিখিয়ে পাঠালে হয়তো ভালো হতো। সেম ভুলটা আমিও করছি এখন। আমি আমার মেয়েকে খুব একটা রান্নাঘরে সেম ভুল করছি। কিন্তু আসলে কিন্তু তাই, যারা ধরো জেনে যায় তাদের ক্ষেত্রে ওই গাছ পাকা, মানে জেনে যায়। আমার মা যখন হসপিটালাইজ হলো, আমার এক পাড়ার দিদি কাঁচা মাংস পড়ে আছে, কিন্তু মানে মার ওই রকম ইয়ে, তখন সবাই মাকে নিয়ে সবাই ব্যস্ত, দৌড়োদৌড়ি। এবার ওই মাংসটা যে 4-5 ঘন্টা বাইরে পড়ে আছে, মানে কখন কাজের যে সে এনে রেখে দিয়েছে সেটা, তো ওই দিদি এসে, ফুলদি ফুলদি বলতাম, দিদি এসে বলেছিল যে এটা ফ্রিজে এখন আর ঢোকাস না, এটা নষ্ট হয়ে যাবে, এটাকে রেঁধে রেঁধে দেওয়া তো আমার পক্ষে সম্ভব না। ওই ফুলদি এসে রান্না টান্না করে, মানে এতটাই মানে কি বলবো ছিলাম। তো আস্তে আস্তে জীবন ওই একটা একটা করে বয়স বেড়েছে, কিছু না করে বয়স বাড়েনি। মানে আমি আমার ক্ষেত্রে বলছি, মানে আমার এই 22-23 বছরে ধরো আমার বিয়ে হয়েছে, তারপর থেকে এই যে এখন 55-56 বছর বয়স, আমি বলতে পারবো না, বলে বোঝাতে তোমাদের পারবো না যে এক একটা বছর আমার বয়স বেড়েছে। আর আমি যখন লুকিং ব্যাক, মানে পিছনের দিকে তাকিয়েছি গত একটা বছরে আমার ওই রুটে থেকে কতটা শেখা, এবং সেই শেখাটা মানে গায়ে সজোরে চিমটি কেটে শেখা, শখে শেখা না, বাধ্য হয়ে শেখা। তাই আমার ভয় লাগে ওটা বলতে, এমনি এমনি কিছু না করেই বয়স বেড়ে যায় না। খুব যাদের গুড ফরচুন আছে তাদের হয়তো এমনি এমনি বেড়ে যায়। কিছু ভিডিও দেখি, আছে প্রচুর মানুষের যাদের ধরো খুব গত জন্মে খুব ভালো কাজ করে এসছে, এ জন্মে হয়তো অত, কিন্তু আবার এরকম মানুষও আছে যাদের চোখের ওপর এক একটা বছর তারা দেখতে পায়। তো it is not like that যে এমনি এমনি কিছু না করেই বয়স বেড়ে যায়, না, কিছু না করে বয়স বাড়ে না। পিছনে মানে ব্যাকড্রপে প্রচুর কাজ, প্রচুর, ওই যত সমস্যা তত সাফারিং। কিন্তু কথা হচ্ছে যে হ্যাঁ, সবাইকে সাফারিং এলেও শেখে, কিন্তু তার জন্য ওই গাছ পাকা হতে হয়, রুটে থাকতে হয় যে আমার জীবনে সাফারিংটা এসছে সেটাকে আমি ট্রান্সফর্ম করব আমার স্ট্রেংথে। তো আমি আমার জীবনে সেটা করেছি, তাই আমি এটা বলতে পারি না যে আমার এমনি এমনি বয়স বেড়ে গেছে, এমনি এমনি না, মানে প্রচুর, মানে এখন আমি মানুষের সঙ্গে মিশে, মানুষের সাথে দুটো কথা বলে আমি আঁচ করা বা আমার কোনটা করণীয়, কীভাবে আমি মানে মানে কীভাবে কথা বলবো তার সাথে, বা কোনটা বললে তার একটু আনন্দ হবে। তো এই বয়স আমাকে মানে এক একটা বছর আমাকে শিখিয়েছে। আমি তো ডায়েরিতে, আমরা যারা ডায়েরি লেখো তারা জানবে যে পুরোনো ডায়েরিগুলো দেখলে আর এখনকার ডায়েরিগুলো দেখলে না হতভম্ব হতে হয় যে ওটাই বলছি, মানে গাছে থেকে, মানে রুটে থেকে, মূল্যবোধে থেকে একটা একটা বছর কাটানো। আর এমনি এমনি সময় সে তো পাখি পশুরও তাই, কিন্তু আমাদের ক্ষেত্রে আমার মনে হয় না। তো একটা ঘটনা তোমাদের বলি, আজকেরই ঘটনা।
আমার মেয়ে আমাকে গতকাল সন্ধ্যে তখন প্রায় 7টা, এবারও অফিস থেকে ফিরবে ফিরবে এরকম ভাবছি, তো আমি সবসময় বলি মামা দিনকালটা ভালো না, একটু পারলে তাড়াতাড়ি বেরিয়ে আসিস। তো এরকম ভাবি, তো 7টা নাগাদ ওর ফোন এসছে, তা আমি ভাবছি যে ও বোধহয় বলবে আমি বাড়ি আসছি। বলছে না মা আজকে একটু না ওই ছাওয়া যে সিনেমাটা এসছে মুভিটা, ওটা দেখতে যাব বন্ধুদের সাথে। তো একটি মেয়ে, নাম আর বলছি না, অনেকে আমার ভিডিও দেখে। তো একটি ছেলে একটি মেয়ে আর আমার মেয়ে, তো ওরা তিনজনে সিনেমা দেখতে যাবে। তো আজকে বলছে যে মা জানো তো একটা বেশ মজার জিনিস হয়েছে। তাই আমি ভেবেছি কি কি হয়েছে, তো আমি বলছি, ও আমায় বললো যে মেয়েটি, একটি ছেলে গেছে একটি মেয়ে গেছে। তো মেয়েটি যে গেছে সে গত 10 তারা গোয়ালিয়রের ইয়ে, গত 10 বছর ধরে একটি ছেলের সাথে তার সম্পর্ক, এবং সেই সম্পর্কটা এমনভাবে ম্যাচিওর করেছে যে 10 বছর গোয়ালিয়র থেকে ওরা দুজনে একসাথে এসেছিল বম্বেতে, একসাথেই ওরা চাকরি বাকরি করে, একসাথেই কাছাকাছি থাকে, এবং ওদের সম্পর্কটা 10 বছরের, মানে অতটাই মানে কি বলবো ম্যাচিওর করেছে। এবং ইয়ের থেকে 2-1 মাস পরেই ওদের বিয়ের ডেট ফাইনাল হবে। তো যাই হোক, আমি বললাম যে তাহলে ছেলেটির সাথে গেল না ও ছাওয়া দেখতে, আমার ভিতর থেকে স্পন্টেনিয়াস বেরিয়ে এসছে, ও তোদের সাথে ছাওয়া দেখলো, ওর সাথে বলছে ওখানেই তো মজা। আমি বললাম, কী হয়েছে? বলছে যে শিবাঙ্গী তোকে একটা কথা বলবো, কাউকে বলবি না? বলছে না না, আমার মেয়ে বলা টলা নিয়ে না, বল কী হয়েছে বলো না। কেননা আমার মেয়ে বলছে যে মা আমার তো ওর সঙ্গে দুদিনের আলাপ, অত বন্ধুত্ব না, যে অর্থে ওই ছেলেটির সাথে ওর বোন যার সাথে বিয়ে ঠিক হয়েছে, তো মানে হবে যার সাথে, বা আমার সাথে বা ওই যে ছেলেটি কালকে ছাওয়া দেখতে গেছিলো, তাদের কারুর সাথেই কারুর খুব একটা বন্ধু যে ওকে ফেলে এদের সাথে যাওয়া, নিজে থেকেই বলছে যে জানিস তো এই ছেলেটা যে ওদের সাথে সিনেমা দেখতে গেছিলো, ওকে না আমার এখন আমি ওকে ভালোবেসে ফেলেছি। আমি শুনে আকাশ থেকে পড়ে আমার মেয়েকে একটা ধমক দিয়েছি ভিতর থেকে যে মাম্মা তুমি এটা মজার জিনিস বললে। ও না একটু থতমত খেয়ে গেছে, না মানে মজার বলিনি, মানে ভাবলাম এটা একেবারেই মজার না। এই যে বয়স বেড়েছে, বয়সের সাথে ওয়াইজ হয় মানুষ, বয়সের সাথে দায়িত্ব আসে। বয়স হলো আমি একটা কিছু করে ফেললাম, একটা কিছু বলে ফেললাম, না বলছে না কিছু পেলে তার রেসপন্সিবিলিটি, সেটার সাথে সাথে রেসপন্সিবিলিটি আসে। তুমি একটা ছেলের সাথে 10 বছর, হ্যাঁ যদি বুঝতাম ছেলেটা খারাপ চারিত্রিক বা ছেলেটার ইয়ে, তাহলে আলাদা। তুমি ওই ছেলেটির সাথে সম্পর্ক থাকতে থাকতে তুমি, আমি মা হিসাবে বলছি যে ছেলেটির সঙ্গে সম্পর্ক থাকতে 2-3 মাস পর তোমার বিয়ে, তোমার যদি ভালো না লাগে তুমি সেই ছেলেটির সাথে আগে তাহলে সেটা সেটেল করো।
ও এই ছেলেটির সাথে তখন মা মামায় বললো ২-৪, ওরা মাঝে মধ্যেই না এই তিনজনে ওরা এখন আমি তাই ২ আর ২ ৪ করলাম, বলছে এই ছেলেটিকে না ভালোবেসে ফেলেছে। তখন মাম্মাম মানে গুড ফ্রেন্ড বলি না, আমার মেয়ে এমনি ঠাকুরের অসম্ভব কৃপা, মানে আমারই ছোট সংস্করণ। আমি যেরকম কথায় কথায় উপদেশ দিয়ে ফেলি, উপদেশ না মানে ওই এসে যায়, তো আমার মেয়েও কিন্তু বলেছে, যদি বা আমাকে বললো মজার, কিন্তু আসলে ওকে ভালো বুদ্ধিই দিয়েছে যে না তুমি এটা করতে পারো না, তোমার সঙ্গে ওর এরকম প্রথম কথা। তারপর জিজ্ঞেস করেছে আবার যে তোকে এই ছেলেটি কি তোকে ভালোবাসে, তোকে কিছু বলেছে? না। তাহলে তোর কোনো সেলফ এস্টিম নেই, তুই যেটা অলরেডি তোর জীবনে আছে একটা একেবারে তৈরি জিনিস, ম্যাচিওর করে গেছে, যেটা তোর বিয়ের দিকে এগোচ্ছে, সেটা ছেড়ে দিয়ে তুই যার সাথে তোর আলাপই নেই ভালো করে, তার সাথে তুই এখন সিনেমা যাওয়া এই করা। আর যত মানুষ ওটাকে মানে প্যাম্পার করে না, তত বাড়তে থাকে, মানে আনকন্ট্রোলড বা কি বলবো, আমরা তো মানুষ, বয়সের সাথে সাথে আমাদের সব কিছুতে কন্ট্রোল আসবে। ওই বললাম না, যত পাকা হবে গাছে তত সফট হবে, ফ্রেজাইল হবে, সেন্সিটিভ হবে মানুষ, মানে নরম, মানে বলছে না যে অনেক ওয়াইজ হবে সে, আগের মতো সেই ওই ঠাসা ইগোতে ওরম থাকবে না। তো মেয়েটির বয়স বেশ 30-32 বছর মতো বয়স। তো বলছে না তুমি এটা করতে পারো না। মাম্মাম বললো যে মা আমি ওকে ভালো করে কিন্তু বুঝিয়েছি। আমি বললাম সেটা খুব ভালো করেছো, কিন্তু এটা ঠিক বলনি যে মজার, এটা একেবারেই মজার বিষয় নয়, এটা একেবারেই মজা। তখন আমাকে বললো হ্যাঁ আমার বলার ভুল হয়ে গেছে, আমি মজারটাও মানে শেয়ার করার জন্য বলেছে। তো সেটাই বললাম যে এটা হতে পারে না, মানে আমি বেশ হা হা করে হাসা বা ওর সঙ্গে বা বেশ মজা বলতে পারবো না কখনোই। কেননা ওই যে রুটে থেকে পাকা হচ্ছি দিনে দিনে, মানে সত্যি পাকা তো হচ্ছি, মানে আর টুপ করে এরপরে খসে পড়ে যাব, কিন্তু খসে পড়ে যাওয়ার আগে ওই যেন রুটে থেকে যেন বয়সটা যেন আমি কি বলবো, বয়সটাকে যেন বয়সকে সম্মান দেওয়া। তো সেটাই মাম্মামকে বলছিলাম যে কখনো এদেরকে উস্কানো বা কখনো না, কেননা ওই দিকটা একদম রেডি। একটা জিনিস ভাঙতে 2 মিনিট, একটা জিনিস তৈরি তোমার একটা তৈরি করা আছে, সে কি খারাপ বা সে কি না, সেটা না। তার কারণ কি না, এই দুদিন পরে বিয়ে হবে, গোয়ালিয়র থেকে শাশুড়ি এসে থাকবে, মানে শাশুড়ি এসে থাকলে ওদের স্বাধীনতাটা চলে যাবে। আর এই ছেলেটি একটু মা মা মানে একটু মায়ের প্রতি ইয়ে, এই সব জিনিসগুলো এখন আর তো এটা তো কোনো মানে কি বলবো, এটা তো লাইফলেস জিনিস নয়, এটা কিনে আনলাম ওরম তো না যে পাল্টে ফেললাম বা কিছু এক্সচেঞ্জ করলাম, এরম তো নয়, এটা তো জীবন। তো আমাদের বয়সটাও আমার মনে হয় যে এক একটা করে বছর বাড়া মানে আর কিছু হোক না হোক অনেক কথা বলা যায়। একটা বয়স এমনি এমনি কিছু না করেই বয়স বাড়ছে, বিধাতা পুরুষ হয়তো আমাদের বড় করছেন, কিন্তু সেটার সাথে সাথে যে আমাদের দায়িত্ববোধ, যে কোথায় কি বলছি না বলছি, কিভাবে আমি চিন্তা করছি, সেইটা তো বয়স হলে বলে না যে ওই ওয়াইজ, তো ওইটা তো আমার প্রাপ্তি। আর আমার ওই করম বা আমার ওই ওয়ার্ক বিহাইন্ড, মানে পিছনে যে আমার কাজটা, ইন্টেনশন, যে আমি আরও বেটার হব, আরও মানে কি বলবো, আরও আমি ওয়াইজ হব, আমার আরও দিগদর্শনটা আমার আরও সুন্দর হবে, মানে মানুষের সাথে আমি আরও সুন্দর করে, যত যত বয়স বাড়বে আমি তত ফ্রেজাইল হব, তত ফ্রেজাইল কথাটা মানে আমি ভুল বলছি, আমি বলছি যে তত আমি কম্প্যাশনেট হব, যত আমাদের দিদা ঠাকুমারা যেরম ছিলেন, আমাদের দিদা ঠাকুমাদের দিদা ঠাকুমা বললেই একটা কিরম, ওনারা আমার মনে হয় সেই গাছ পাকা, মানে মূল্যবোধে পাকা। তো এখন যদিও জীবনটা অন্যরকম, বাট স্টিল মানে সেটাই বললাম মিতালি, আমার যেটা মনে হলো বললাম, আমি জানি না তোমার কেমন লাগবে, কিন্তু আমার যেটা মনে হলো আমি সেটাই বললাম, যেটা আমার বয়সের প্রতি আমার একটা গ্র্যাটিটিউড, যে আমার এই যে বয়সটা বেড়েছে, আমি যখন পিছনে ফিরে তাকাই তখন আমি ভাবি যে এই যে গাছে থেকে আমি পাকছি, মানে গাছে থেকে মানে আমি বলছি আমার কজে বা মূল্যবোধে থেকে আমি পাকছি, সেই পাকাটা মানে আমার ভগবানের কাছে যে আমি thank you, যে আমার মনে এই ইচ্ছেটা এসেছিল যে আমি আমার জীবনটাকে কাজে লাগাবো, বা আমার পাকা হওয়াটা যেন মানুষের কাজে লাগে। তো এরকম প্রচুর এক্সাম্পল দেওয়া যায়। তো আজকে আমার এইটুকুই মনে হলো, তো শেয়ার করলাম। আর তোমাকে thank you, সুন্দর টপিক দিয়েছো, এরকম টপিক দিতে থাকো, সবাইকেই বলবো টপিক দিতে থাকলে আমরা আলোচনা করতে থাকবো। আলোচনায় অনেক মনের কথাও উঠে আসে, আলোচনা করলে অনেক জানাও যায় সবার থেকে। তো ভালো থেকো তোমরা সকলে, আর যে যেখানে আছো কজে থেকো। টাটা।